শুক্রবার ফের গ্যামন সেতু পরিদর্শন করলেন মন্ত্রী কৌশিক রাই। এনএইচআইডিসিএল এর কর্তাদের সঙ্গে নিয়ে সেতুর সংস্কারের কাজের অগ্রগতি খতিয়ে দেখেন তিনি। এদিন সেতুর কাজ খতিয়ে দেখে মন্ত্রী জানান, প্রায় পঞ্চাশ শতাংশ কাজ সম্পূর্ণ হয়েছে। আগের নির্ধারিত সময় অনুযায়ী অর্থাৎ কুড়ি জুলাই এই গ্যামন সেতুর কাজ সম্পন্ন হবে বলেও জানান মন্ত্রী কৌশিক রাই।
সেতুর যে কাজ চলছে সেই গ্যামন সেতুর কাজ দেখার জন্য এখানে এসেছিলাম। আপনারা জানেন যে গত একুশ মে থেকে এটার কাজ আরম্ভ হয়েছে, আজকে প্রায় এক মাস সম্পূর্ণ হয়েছে। তারাও প্রায় পঞ্চাশ শতাংশ ফিফটি পার্সেন্টের মতো কাজ তারা সম্পূর্ণ করেছেন এবং আমরা আশা করছি যে যে সময় আছে আমাদের আগামী এক মাস বিশ জুলাইয়ের মধ্যে তাদের যে কাজ সেই কাজ তারা সম্পূর্ণ করতে পারবে। কিছু কিছু এই এই ব্রিজের কাজ চলাকালীন অল্টারনেটিভ রাস্তা যেটা ছিল, এখানে একটা আপনারা জানেন যে হারাং নদীর উপর একটা সেতু ভেঙে গিয়েছে, সেটারও যে নির্মাণ পুনর্নির্মাণের কাজ মানে বেইলি ব্রিজের নির্মাণের কাজও আরম্ভ করার জন্য যে প্রয়োজনীয় সামগ্রী সেই সামগ্রী রাঁচি থেকে রওনা হয়েছে গতকালকে, চার পাঁচ দিনের মধ্যে এসে পৌঁছবে এবং এবং সঙ্গে সঙ্গে এই ব্রিজের যে ডিসমেন্টেলিং, যে যে ব্রিজটা ভেঙেছে সেটা সেখান থেকে সরানোর যে কাজ, সেই কাজটাও আজকের থেকে যাতে শুরু করা যায় সে বিষয় নিয়ে আমরা এনএইচআইডিসিএল এবং পিডব্লিউডি বিভাগের সঙ্গে আলাপ আলোচনা করেছি।
হারাং সম্পর্কে আপনি যেহেতু উল্লেখ করেছেন, হারাং সেতুটা সবাই বলছে বা প্রতি জনের ইয়ে প্রতিজনের কাছে যে অতিরিক্ত ওভারলোডের জন্য, এটার সম্পর্কে আপনার অভিমত কি?
হ্যাঁ, নিশ্চিতভাবে আমরা যখন ব্রিজ দেখেছি তো ব্রিজের উপর আমরা দুটা ট্রাক দেখেছি, যে ট্রাক দুটা সেই ব্রিজের উপরে ব্রিজ ভাঙার সময় দুটা ট্রাক সেখানে ছিল, যেটা দুটা ট্রাককে তোলা হয়েছে। নিশ্চিতভাবে সেটা ওভারওয়েট একটা বড় বিষয় যে ওভারওয়েটের জন্য এটা হয়েছে, কিন্তু টোটাল জিনিসটা যাতে একটা ম্যাজিস্ট্রেট পর্যায়ে দেখা যায় সেটার জন্য যে ইঞ্জিনিয়ারিং ফেলিয়ারিং ছিল, পুলিশের গাফলতি ছিল, ওভারলোডিংয়ের ইয়ে ছিল, আমার ইয়ে ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের গাফলতি কি আছে সে পুরো বিষয়টা যাতে দেখা যায় এটার জন্য একটা ম্যাজিস্ট্রেট পর্যায়ে তদন্ত ইতিমধ্যে ঘোষণা করা হয়েছে। ছয় সাত দিনের মধ্যে সেই রিপোর্ট আমাদের কাছে আসে পড়বে।
এই ওভারলোডের যে এই
কিন্তু ইতিমধ্যে গত পরশুদিন যখন জেলা আয়ুক্তের কার্যালয়ে যখন সভা হয়েছে, সেই সভাতে ওভারলোডিং থেকে শুরু করে প্রত্যেকটা বিষয় পুলিশ এবং এনফোর্সমেন্টকে দেখার জন্য দেওয়া হয়েছে এবং ব্যবস্থা গ্রহণ করারও নির্দেশ দেওয়া হয়েছে।
ওভারলোডিংয়ের যে বিষয়টা।